শহীদ যখন শহীদ হয়, রক্তের প্রথম ফোঁটা মাটিতে গড়িয়ে পড়ার আগেই আল্লাহ তার অতীতের সমস্ত পাপকে মাফ করে দেন। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের সবুজ পাখির ভেতরে তার প্রাণটাকে ঢুকিয়ে দেন। সারাদিন ডানা মেলে মেলে জান্নাতে উড়ে বেড়ায়, আর শেষ বেলায় এসে আরশের নিচে বিভিন্ন দীপাধার আছে, সেখানে এসে আশ্রয় নেয়। রবের উদ্দেশ্যে সেজদায় লুটিয়ে পড়ে। রব জিজ্ঞাসা করে, কি বান্দা, আর কি চাস তুই, চেয়ে ফেল, যাই চাইবি আমি দিয়ে দিব তোকে। তখন বান্দা জবাব দিবে, আল্লাহ আর কি চাওয়ার বাকি আছে, যা চেয়েছি তা তো পেয়েছি, যা কোনোদিন কল্পনায় আসে নাই তাও তুমি দিয়েছো। তখন আল্লাহ বলবে, না বান্দা, তোর চাওয়া লাগবে, তুই জানিস না আমি চাইলেই খুশি, না চাইলেই নারাজ। একবার, দুবার, তিনবার। অবশেষে বান্দা বলবে, আল্লাহ আমার চাওয়া হলো আমাকে আরেকটা বার পাঠিয়ে দাও না দুনিয়ার বুকে, আরেকবার শহীদ হয়ে আমি আসি তোমার কাছে। একবার চিন্তা করেন কি মজা আছে, কি মধু আছে এই শাহাদাতের ভেতরে। একবার কেউ জান্নাতে গেলে জান্নাত ছেড়ে ফিরে আসতে চাইবে না। আরে যেই জান্নাতে রবের দিদার আছে, যেই জান্নাতে নবীর সোহবত আছে, যেই জান্নাতে শারাবান তহুরা আছে, যেই জান্নাতে সালসাবিল জানজাবিল আছে, যেই জান্নাতে মদের নহর আছে, যেই জান্নাতে মন যা চায় সব আছে, কোনোদিন যা কল্পনায় আসে নাই তাও আছে, ওই জান্নাত পর্যন্ত সেরে আসতে চাইবে। যেই জান্নাতে বাহাত্তরটা হুর অন্তত আছে, সে হুরের আলিঙ্গন ছেড়ে, বাহুবন্ধন ছেড়ে দুনিয়াতে চলে আসতে চাইবে, আবারও শাহাদাতের টানে, আবারও শাহাদাতের মধুপান করার আকর্ষণে। আরে যদি শাহাদাতের মজা লোকে বুঝতো, তাহলে সারা জীবন শহীদ হওয়ার জন্য ছটফট করতে থাকতো। এমনি তো ওমর রাদিয়াল্লাহু আনহু নিয়মিত দোয়া করতেন না যে হে আল্লাহ তোমার কাছে আমার চাওয়া, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক, আমাকে তোমার রাস্তায় শহীদি মরণ দিও। এমনকি ওমর তো ওমর, নবী পর্যন্ত বলছেন লাওয়াদিত্তু, আমার ইচ্ছা হয় আন্নি উকতালু ফি সাবিলিল্লাহ, আমি আল্লাহর রাস্তায় শহীদ হব, শহীদ হব। আরে শহীদের মর্যাদা কি নবীর চাইতে বেশি নাকি? প্রশ্নই আসে না। কিন্তু নবীরও স্বপ্ন, আল্লাহ আমার ইচ্ছা হয়। কি ইচ্ছা? এটা না নামাজে মরবো, এটা না সেজদায় মরবো, এটা না তওয়াফ করতে করতে মরবো, এটা না সাই করতে করতে মরবো। আল্লাহ আমার ইচ্ছা হয় তোমার রাস্তায় শহীদ হব, এরপর আবার জীবন পাবো, আবার শহীদ হব, আবার জীবন পাবো, আবার শহীদ হব। আরে শাহাদাতের যে কি মজা, যে মারা যায় লোকে তো ভাবে সে মনে হয় লসের শিকার হয়েছে, অথচ বাস্তবে লসের ভেতর কে আছে? আল্লাহ যাকে এখনো কবুল করে নাই সে না আছে। কারণ মানুষ কোন জিনিস কেনে? আপনি যদি বাজারে যান কোন জিনিসটা কিনবেন বলেন? পচা জিনিস কেউ টাকা দিয়ে কেনে না, কেনার কথাও না। মানুষ সেই জিনিস কেনে যেটার দাম আছে, যেটার মূল্য আছে। আর আমার প্রাণের যদি মূল্য থাকে, আমারও তো চাওয়া থাকবে আল্লাহ জান্নাত নামক মূল্য দিয়ে, জান্নাত নামক মূল্য দিয়ে আমার প্রাণ নামক পণ্যটাকে কিনে নিবে। এজন্য খালেদ বিন ওয়ালিদ, সালাহুদ্দিন আইয়ুবী তারা মৃত্যুর সময় এই আফসোসিত করে গেছেন, আল্লাহ আমার কোলের উপর কত মানুষ শহীদ হলো, কত মানুষ জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করলো, কিন্তু আমাদের নসিবে শাহাদাত জুটলো না, আমাদের এখন সাধারণ মানুষের মতো মরতে হচ্ছে। তাহলে তারা মরার সময় আফসোস করে যাচ্ছেন কেন আল্লাহর রাস্তায় জিহাদের ময়দানে শহীদ হলেন না, অথচ আমি আপনি ভয়ে দোয়াটাও করি না, দোয়া করি না আমরা।
কয়জন দোয়া করেছেন জীবনে যে আল্লাহ ওমর যেভাবে দোয়া করতেন, নবী যেভাবে চাইতেন, আল্লাহ আমিও চাই, আমাকে শহীদি মরণ দিও? কয়জন দোয়া করেছেন? দোয়া কেন করি না? শুধুমাত্র এই ভয়ে। দোয়া করতে তো হুজুর পয়সা লাগে না, কিন্তু বাই চান্স কবুল হয়ে গেলে কি হবে? দোয়া তো করতে সমস্যা নেই, করলাম, কিন্তু যদি লাইগা যায়, যদি আল্লাহ এটা কবুল করে নেয়, তাহলে ব্যথা তো আমার লাগবে, কষ্ট তো আমার হবে, আপনার কি হবে? আরে আমি তো ভাবছি ফিরে যে মুজাহিদিন বা যে বাচ্চারা শহীদ হয়েছে ওরা লসে আছে, কিন্তু ওরা লসে নাই রে ভাই, ওরা তো জান্নাতের মধ্যে ডানা মেলে মেলে উড়ে বেড়াচ্ছে। লসে তো আমি আছি, লসে তো আপনি আছেন। কারণ কিয়ামতের দিন তারা যদি বিচার দিয়ে দেয় আল্লাহর আদালতে, আয় আল্লাহ, যেই জমিনে দুইশো কোটি মুসলমান ছিল ওই জমিনে আমাদের পাশে দাঁড়ানোর মতো একটা লোকও ছিল না। যেই জমিনে দুইশো কোটি মুসলমান ছিল ওই জমিনে সত্তর বছরের বেশি সময় পর্যন্ত তোমার ঘর থাকলো, প্রথম কেবলা থাকলো ইহুদিদের দখলে, মুক্ত করার জন্য একজন সালাহুদ্দিন আইয়ুবীও আসলো না। এভাবে যদি আল্লাহর আদালতে আমার কাছে আমার বিরুদ্ধে বিচার দিয়ে দেয়, তাহলে আমার হয়তো মুক্তির কোনো উপায় থাকবে না। তাহলে লসে তো আমি আছি, কারণ আমি তো আমার পরিণতি জানি না, আমার প্রাণ, আমার সম্পদ, এগুলো তো আল্লাহর পথে আমি কাজে লাগাতে পারছি না। আপনি ভাবতে পারেন যেই দুনিয়ায় দুইশো কোটি মুসলমান থাকে, খালি যদি সকল ঐক্যবদ্ধ হতে পারত, আমি তো এই জমিনের বুকে পৃথিবীর একটা অঞ্চলেও আমি এমন দেখি না যেখানে কেউ নবীরে গালি দেওয়ার সাহস করত, যেখানে মুসলমানদের রক্তের বন্যা এভাবে বয়ে দিত। কারণ দুইশো কোটি কম কথা না। ইহুদি কয়জন? ইহুদি কয়জন? নাস্তিক কয়জন? বাংলাদেশে নাস্তিক কয়টা আছে বলেন? নাস্তিক তো সব মিলিয়ে এক লাখও হয়তো হবে না আদর্শিক নাস্তিক, কিন্তু পুরো দেশটাকে গরম করে রাখে। আর আমরা নব্বই পার্সেন্ট গর্ব করি। গর্ব করার সময় গর্ব করতে তো আর মুখে বাঁধে না, কিন্তু আমরা ছিলাম সিংহের জাতি, এখন আমরাই হয়ে গেছি শিয়ালের জাতি। ওরা হয়ে গেছে সিংহ, আমরা হয়ে গেছি শিয়াল। এজন্য ওরা একটা আসলে আমরা হাজারটা ওর সামনে কথা বলার সাহস দেখাই না। অথচ আমরা যদি সিংহ হয়ে জাগতে পারতাম, ময়দানে শিয়ালদের রাজত্ব আর মোটেও টিকত না। তাহলে সব তো আল্লাহই করবেন, আমরা কিচ্ছু না। কিন্তু আল্লাহ চান আমরা ওসিলা হই, আমরা মাধ্যম হই, যাতে করে আমরা দামি হই, আমরা সম্মানী হই। তাহলে আল্লাহ যেহেতু এটা সিস্টেম বানিয়েছেন, তাহলে আল্লাহর দেওয়া জান আল্লাহকে দেওয়ার জন্য রেডি আছেন কি না? বাস্তবতা কি জানেন? কারো মরণ আগায়ও না, কারো মরণ পিছায়ও না। হয়ে গেছে, মৃত্যুটা এগিয়ে এসেছে, বিষয়টা এমন না। উত্তরায় মাইলস্টোনে যারা নিহত হয়েছে, আমরা অবশ্যই দোয়া করি আল্লাহ তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন, আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। কিন্তু বাস্তবতা তো এটাই, তাদের মরণটা তাদের জন্মের আগে এভাবেই লেখা ছিল, এমন না হায়াত ছিল ষাট বছর আর আল্লাহ সিস্টেমের বাইরে গিয়ে অটোমেটিক মরে গিয়েছে। এজন্য অকাল মৃত্যু বলতে কিচ্ছু নাই। অকাল মৃত্যু একটা শিরকি শব্দ। কিসের অকাল মৃত্যু? সব মৃত্যুই কালের মৃত্যু, অকাল বলতে কিচ্ছু নাই। কারণ কোরআন বলে দিয়েছে, ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা তাকদিমুন, মৃত্যু যখন আসে একটু আগায়ও না, একটু পিছায়ও না। তো কোরআনে আল্লাহর ওয়াদাই এটা, দিন সবসময় এক যাবে না। ওয়ানাবলুকুম বিশ-শাররি ওয়াল খাইরি ফিতনা, কখনো মন্দ হালত আসবে, কখনো ভালো হালত আসবে। আল্লাহ তাআলা নিজামই বানিয়েছেন এরকম পরীক্ষা চলতে থাকবে। আপনি চিন্তা করেন, রোম সম্রাট হিরাক্লিয়াস খ্রিস্টানদের বাদশা, আবু সুফিয়ান তখনও মুসলমান হয় নাই, কাফেরদের প্রতিনিধি, কাফেরদের লিডার, তাকে জিজ্ঞাসা করলো অনেকগুলো প্রশ্ন নবী হক কিনা যাচাইয়ের জন্য। এর মধ্যে একটা প্রশ্ন ছিল, মুহাম্মাদের সাথে তোমাদের যুদ্ধ হয়েছে কিনা? বলল হ্যাঁ যুদ্ধ হয়েছে। ফলাফল কি? বলল ফলাফল তো হলো আল হারবু বাইনানা ওয়া বাইনাহুম সিজাল ইয়ানালু মিন্না ওয়া নানালু মিন। যুদ্ধের রেজাল্ট তো এক থাকে নাই, কূপের বালতির মতো, কখনো সে জিতেছে, কখনো আমরা জিতেছি। বদরে তারা জিতেছে, উহুদে আমরা জিতেছি। এই জামানা হলে লোকে বলতো হায় হায় কি বলো, তিনি যদি হক নবী হন তিনি আবার যুদ্ধে হারবেন কেন? তাহলে তো মনে হচ্ছে কোনো ভেজাল আছে। কিন্তু হিরাক্লিয়াস এই যে কখনো জিতেছে কখনো হেরেছে, এটা শুনে আরো কয়েকটা প্রশ্নের জবাব শুনে সিদ্ধান্ত উপনীত হলো যে তুমি যা বললা তোমার কথা যদি সত্য হয় তাহলে তিনি তো হক নবী, তো হক নবী, এমনকি আমি আমার পা রেখেছি আজকে ইউরোপের যে মাটিতে, শীঘ্রই এই মাটির মালিকও তিনি হয়ে যাবেন। ওসায়ামলিকু মাউদিআ কাদামাইয়া হাতাইন। কেন? কারণ এই ইসলামের নিজামে আল্লাহ এটা বানিয়েছেন, দিন সবসময় এক যাবে না। কারণ আল্লাহ কখনো শুকরিয়ার পরীক্ষা নেবেন, কখনো সবরের পরীক্ষা নেবেন। তো যতদিন জমিনে খেলাফত ছিল আমরা শুকরিয়ার পরীক্ষা দিয়েছি, এখন যে ইসলাম বিজয়ী না, আমরা এখন সবরের পরীক্ষা দিচ্ছি। এই সবরের পরীক্ষায় কি পাশ করতে হবে না ফেল করতে হবে? আরে পাশ করতে হবে না ফেল করতে হবে? সব করবেন আল্লাহ নিজে, আমরা জাস্ট ওসিলা হব, ওসিলা। এই ওসিলা যদি হতে পারি আর আল্লাহকে নিজের জানমাল দিয়ে দিতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে মোটেও ঠকাবেন না। সুতরাং আমার শেষ বার্তা, একটা মাত্র জীবন, সুযোগও একটা। জীবনও যেহেতু বেশি না, সুযোগও আর আসবে না। একটা মাত্র জীবন নিয়ে আমরা প্রত্যেকে আল্লাহর সঙ্গে এই মর্মে প্রতিজ্ঞাবদ্ধ হই, আয় আল্লাহ, যতদিন পর্যন্ত আমার ভেতরে প্রাণ আছে, যতদিন পর্যন্ত আমার প্রাণে স্পন্দন আছে, যতদিন পর্যন্ত আমার ধমনীতে রক্ত প্রবাহিত আছে, ততদিন পর্যন্ত আমার জান দিয়ে, আমার মাল দিয়ে, আমার সবকিছু দিয়ে হকের পক্ষে, বাতিলের বিপক্ষে আমার আমরণ লড়াই চলবেই চলবে, চলবেই চলবে, চলবেই চলবে। এর জন্য জান দেওয়া লাগলে জান দেওয়া লাগলে জান দিতে রেডি আছি, মাল দেওয়া লাগলে মাল দিতে রেডি আছি। এর জন্য যদি আমার মায়ের কোল খালি হওয়া লাগে, হ্যাঁ খালি হবে। এর জন্য যদি আমার বাপের চোখ থেকে পানি ঝরা লাগে, হ্যাঁ পানি ঝরবে। এর জন্য যদি হাতে হাত করা পড়া লাগে, সেটা পড়ার জন্য রেডি আছি। এর জন্য যদি বুকে আবু সাঈদ আর মুগ্ধের মতো গুলি পেতে নিতে হয়, গুলি পেতে নিতেও রাজি আছি। এর জন্য যদি একটা না আল্লাহ হাজারটা জীবন আমাকে দেয়, আবারও শহীদ হওয়ার পর আবার জীবন দেয়, প্রতিটা জীবন কোরবান করে দিতে রাজি আছি। কিন্তু আমি বেঁচে থাকতে আল্লাহর দ্বীনের উপর আঘাত আসবে আর আমি চুপ করে বসে থাকবো, এটা মেনে নিতে রাজি না।
সুতরাং ইসলামকে দমাতে চাইলে আগে আমাদের রক্তের উপর দিয়ে যেতে হবে। আরে আবু তালেব মুসলিম হয়েও বলেছিল কুরাইশকে, শোন কুরাইশ, যতদিন আমি জীবিত আছি তোরা মুহাম্মাদের কোনো ক্ষতি করতে পারবি না। যদি মুহাম্মদ পর্যন্ত যেতে হয় আমার লাশের উপর পাড়া দিয়ে যেতে হবে। হাত্তা ওয়াসাদা ফি তুরাবি দাফিনা, আমি মাটির উপর যতদিন আছি তোরা মুহাম্মাদের কোনো ক্ষতি করতে পারবি না। তা আবু তালেব এক অমুসলিম নেতা হয়ে যদি হিম্মত করতে পারে, আমি আপনি তো অন্তত মুসলমান, আমি আপনি তো আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক বলে নিজেদের দাবি করি, আমি আপনি বাতিলের সাথে আপোষ করব কিভাবে? এই কল্লা কাটা যেতে পারে, কিন্তু কল্লা কখনো নত হতে পারে না কোনো বাতিলের সাথে। পারবেন না ইনশাআল্লাহ হিম্মত বজায় রাখতে? কারণ জীবন একটা, সুযোগ আর আসবে না, আর পরে আফসোস করেও কোনো লাভ হবে না। সুতরাং জীবন যেহেতু একটা, এই জীবন আল্লাহকে দেওয়ার জন্য রেডি আছি। এ তো দুনিয়ার লোকে কি করবে, কি করবে, করবেটা কি ওরা? ওরা যদি গালি দিয়ে দমাতে চায় আমি স্মরণ করব, গালি তো আমার নবীকেও দেওয়া হয়েছে। আমার নবী গালি খেয়ে যদি না দমে, তাহলে আমাকে যদি মৌলবাদী গালি দেয়, কট্টরপন্থী গালি দেয়, সাম্প্রদায়িক গালি দেয়, আমরা ওদেরকে বলে দেব, আরে জিহাদ যদি তোদের চোখে বিবাদ হয়, কোরআনের কথা যদি তোদের চোখে মৌলবাদ হয়, ইসলামের উপর টিকে থাকা তোদের উপর চোখে যদি সাম্প্রদায়িকতা হয়, আমরা সকলের সব গালি মাথা পেতে নিতে রাজি আছি, কিন্তু কারো গালির ভয়ে ইসলামের একটা বিধানও ছাড়তে রাজি না। এমনকি আমাদের বার্তা স্পষ্ট, আল্লাহর নবীর গালে যদি চড় মারা হতে পারে, আল্লাহর কসম আমার গাল নবীর গালের চাইতে বেশি দামি না। আল্লাহর নবীর চেহারায় যদি থুতু ছোড়া হতে পারে, আল্লাহর কসম আমার চেহারা নবীর চেহারার চাইতে বেশি দামি না। আল্লাহর নবী নামাজ দাঁড়ানো অবস্থায় তার গলায় চাদর পেঁচিয়ে শ্বাস রোধ করে তাকে যদি হত্যা করার চেষ্টা হতে পারে, আল্লাহর কসম আমার গলা তার গলার চাইতে বেশি দামি না। আল্লাহ নবীকে যদি বিষ খাওয়ানো হতে পারে, আরে বিষ আমার জন্য কোনো ব্যাপারই না। আল্লাহর নবী যদি ক্ষুধার জ্বালায় পেটে পাথর বাঁধতে পারে, আমার পেট নবীর পেটের চাইতে বেশি দামি না। আল্লাহ নবী যদি তিন বছর জেল খাটতে পারে, আমার জন্য তিরিশ বছর জেল খাটাও কোনো ব্যাপার না। এমনকি আল্লাহ নবী যদি নিজের সব আল্লাহর রাস্তায় কোরবান করে দিতে পারে, ইনশা আল্লাহ শাহাদাত অর্জন করতে আমার দিলের মধ্যে কোনো ভয়, কোনো আতঙ্ক কাজ করবে না। মনে থাকবে তো ইনশাআল্লাহ? মনে থাকবে তো ইনশাআল্লাহ? প্রতিজ্ঞা আমার সাথে করার দরকার নেই, প্রতিজ্ঞা হবে আল্লাহর সাথে, আর তৌফিকও চাইবো আল্লাহর কাছে। কারণ আগামী দিনে ইসলাম বিজয়ী হবেই হবে, কারণ এটা নবী ওয়াদা জানিয়ে গিয়েছেন, মিস হওয়ার সুযোগ নাই, বিজয়ী হবেই হবে। ওই সময় লেখা হবে কারা রাজাকারি করেছে কুফরি পরাশক্তির পক্ষে। কারণ যখন জমিনে ইসলাম বিজয়ী হবে, আজকে লোকে ভাবছে অসম্ভব। আরে মজার বিষয়, এখন থেকে দেড় বছর আগে ফ্যাসিস্ট পালাবে এটাও লোকে ভেবেছিল অসম্ভব। বিগত জুলাইতেও মানুষ বলেছিল আগামী বিশ বছরও মনে হয় ওর পতন হবে না। এমনকি পতন যদি না হতো, আমার সামনে এখানে যারা আজকে বসে আছেন, এর অনেকের হয়তো খুঁজেও পাওয়া যেত না, কই যে নিয়ে গায়েব করে দিত আল্লাহ ভালো জানে। তো যেখানে গিয়ে মানুষের চিন্তার দৌড় শেষ, সেখানে আল্লাহর কুদরতের দৌড় শুরু। সুতরাং আজকে অনেকে ভাবে ইসলাম মনে হয় বিজয়ী হওয়া সম্ভব না, কিন্তু আমরা কোরআনের উপর বিশ্বাস রাখি, হাদিসের উপর বিশ্বাস রাখি। আমরা জানি ইসলাম বিজয়ী হবেই হবে, যেহেতু বিজয়ী হবেই হবে, সুতরাং সেই বিজয়ে আমার অবদান থাকবে এবং সেই বিজয়ের পেছনে অন্তত আর কিছু না হলেও আমার রক্ত থাকবে, যাতে করে আমি মরার পর অমর হয়ে থাকি যাদের দিলে আল্লাহর মহব্বত আছে তাদের চোখে। মনে থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। একদম শেষ কথা, জামানার খালেদ বিন ওয়ালিদ হতেও রেডি থাকবেন, বেলালে হাবশি হতেও রেডি থাকবেন। যদি বেলালের মতো মায়ের খাওয়া লাগে মায়ের খেতেও রেডি আছে আয় আল্লাহ, আর যদি খালেদ বিন ওয়ালিদের মতো কাফেরদের মায়ের দেওয়া লাগে তাও দিতে রেডি আছে আয় আল্লাহ। আমরা খেতেও জানি, আমরা দিতেও জানি, যখন যেটা প্রয়োজন সেটা করতে জানি। জানি না শুধু বাতিলের সামনে মাথা নত না করতে, এটা আমরা জানি না। আর আমরা পারি না হকের ব্যাপারে মুখ বন্ধ করে বোবা শয়তান হতে।